নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচন কিন্তু গড়ের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন। ঠিক সেই সময় ৫৯ লক্ষ টাকা উদ্ধার howrah যাওয়ার পথে। উল্লেখ করা যায়, কোন্নগর থেকে howrah যাচ্ছিলেন দুজন যুবক, পথ দিয়ে অর্থাৎ ট্যাক্সি করে সেই টাকা নিয়ে যাচ্ছিলেন howrah র উদ্দেশ্যে। জানি না howrah য় গিয়ে কোথায় যেতে পারে সেই টাকা, কিন্তু গোলাবাড়ি থানার police ঠিক যাওয়ার পথেই কিন্তু জিআরপি সহ গ্রেপ্তার করেছেন। ট্যাক্সি চালক সহ দুজন যুবককে গ্রেপ্তার করেছেন। তারা সঠিক উৎস এখনো বলতে পারেনি। howrah য় এই টাকা পাচার নিয়ে কিন্তু এই howrah জেলার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। কোটি কোটি লাখ লাখ টাকা পাচার হয়েছে বলেই আগে জানিয়েছিলেন বিজেপির পক্ষ থেকে। সারদা নারদার সময় কিন্তু এই howrah স্টেশনের নামই উঠে এসেছিল টাকা পাচারের মূল জায়গা বলেই। কিন্তু 2024-এর লোকসভা ভোটের আগে যেখানে কোন্নগরের প্রার্থী রয়েছেন তৃণমূলের হাইকোর্টের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ ম্যাপিং করে যদি দেখতে যান, শাসক দলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জায়গা থেকে প্রসূন ব্যানার্জির জায়গা পর্যন্ত একটি ৫৯ লক্ষ টাকার চলে যাচ্ছিলেন। ঠিক মাঝখানে গোলাবাড়িতে কিন্তু পুলিশের কবলে ধরা পড়েছে। এই ধরা পড়ার এই কবলের খবর কিন্তু আমরা সরাসরি আপনাদের সম্প্রচার করছি এবং সরাসরি দেখাচ্ছি। এই টাকা উৎস কোথা থেকে এসছে? এখন না আছে সারদা, না আছে রোজভ্যালি, না আছে অন্য কোনো আর্থিক সংস্থা যেখান দিয়ে সাহায্য পাচ্ছে শাসক দল। এই টাকা কি শাসক দলের কোনো ছোঁয়া রয়েছে, না এই টাকায় রয়েছে কোনো উৎস যেখান থেকে আবার সারদা নারদা রোজভ্যালির মতন কোনো রাস্তা আমরা খুঁজে পাই? সেই দিকে রাখবো নজর। আপনারা নজর রাখুন ভিশন প্লাস নিউজে। সবসময় সবার আগে সমস্ত খবরের আপডেট আমরাই আপনাদের তুলে ধরি।